তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাদিপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Senior staff reporter Liton Biswas জানান, শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের ভরগাঁও ভুইয়াবাড়ি এলাকায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় সোনারগাঁও উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুক্তার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ও নারায়ণগঞ্জ তিন সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আল মুজাহিদ মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মনির মল্লিক, যুগ্ম আহ্বায়ক শাহ আলম, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হেজাতুল্লাহ, সোনারগাঁ সরকারি কলেজ ছাত্র দলের সাবেক আহ্বায়ক ও উপজেলা ছাত্র দলের নেতা আব্দুর রহিম, জামপুর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক আলামিন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক সদস্য ফারুক, সোনারগাঁ উপজেলা কৃষক দলের আহ্বায়ক সদস্য সোহেল সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।